Monali অফিসিয়ালের এটা হচ্ছে মোনালি, আর মোনালি আজকে কোথায় যাচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। মোনালি, তুমি কোথায় যাচ্ছ?
আমি ভীষণ বাড়ি যাচ্ছি।
সবাইকে বলে দাও পুরো ভিডিওটা দেখে
পুরো ভিডিওটা দেখে
জানাবে কেমন হয়েছে।
জানাবে কেমন হয়েছে।
মোনালির পিসির বাড়ি যা যেতে যেতে গ্রামবাংলার একটি প্রাকৃতিক সুন্দর প্রাকৃতিক দৃশ্য তুলে ধরলাম, যেমন নদী নালা,
যাই যাই
বেশ বলো, তার মাঝেই মোনালি দাঁড়িয়ে রয়েছে।
সুন্দর একটা পরিবেশ, সবার একটু দেখে নিয়ে পরিবেশ।
সবাই একটু দেখে নাও।
সবার সব মাছ আছে, সব মাছকে আমি চিনি। এখানে আমি ঢুকে যাব।
এখানে এখানে মোনালিকে মাঝখানে দাঁড় করাও, দাঁড় করে একটা
আমার সুন্দর বিষ দেখাচ্ছি।
দেখো মাছ এভাবেই গ্রামবাংলায় সবাই মাছ ধরে, আর এভাবেই আমরা আবারও বেরিয়ে পড়লাম।
হুম দাঁড়াবো,
চলো চলো, সামনেই দেখতে পাবে চলো একটি ব্রিজের ওপর
নেই তার মধ্যে
আমার মুখের কথা শোনা,
একটি মন্দির। কি অপরূপ দৃশ্য, তাই না?
কথা আওয়াজ করবে,
মন্দিরটি ছিল শিব মন্দির।
কোথায়?
তারপরেই ধানের ক্ষেত, আর dhan khet দেখতে দেখতেই আমরা এসে পড়লাম মোনালির পিসির বাড়ি।
চলো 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 চলো, আমি চলে এসেছি পিছনে বাড়ি।